আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 17 জুলাই আবার নেমে এসেছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 14 জুলাই আবার নেমে এসেছে। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে 24শে জুলাই আবার নেমে এসেছে। আপনারা জানেন, 2024 সালের জুলাই আগস্ট অভ্যুত্থানে আমরা সাধারণ শিক্ষার্থীরা সহস্রাধিক ছাত্র জনতার রক্তের বিনিময়ে তাদেরকে স্বাধীনভাবে রাজনীতি করার অধিকার ফিরিয়ে দিয়েছি। তারাও আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিকার করাতে চায়। আজকে আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আবার জীবিকা হলে হলে ফিরিয়ে আনতে চাই। আবার জীবিকা হলে হলে কোনরূপ ফিরিয়ে ফিরিয়ে নিয়ে আসতে চায়, আবার যারা হলে হলে চর্চা শুরু করেছে তাদের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অ্যাকশন থাকবে কিনা? আমরা আমাদের দাবি আদায়ে এর মধ্যে মসজিদ হল থেকে শুরু করে আজকের যে মিছিলের সূত্রপাত হয়েছে, এই হলে ইতিমধ্যে শহীদুল্লাহ হলে এসেছে, রোকেয়া হলে তাকে নিয়ে এসেছে,
রোকেয়া হলের নারী সাধারণ শিক্ষার্থীরা তারা প্রথমে মধ্যরাতের দিকে তারা হলের ভেতরে থেকেই তারা বিক্ষোভ করে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে হলপাড়া থেকে পুরুষ শিক্ষার্থীরাও নারী শিক্ষার্থীদের আজকের এই বিক্ষোভে তারা একাত্মতা প্রকাশ করেন এবং একাত্মতা প্রকাশ করে নারী শিক্ষার্থীদের সাথে তারা টিএসসিতে এসে অবস্থান নেয় এবং তারা সেলফ জানিয়ে দেয় যে কোনো ধরনের রাজনীতি হলে চলবে না, কারো কোনো ধরনের কমিটি, রাজনৈতিক কমিটি হলগুলোতে চলবে না। যেভাবে এর আগে নারী নেত্রীরা হলের সাধারণ শিক্ষার্থীদেরকে নিপীড়ন শোষণ করেছে, সেই কালো দিন আর কখনোই নারীরা হলগুলোতে আসতে দিবে না। যে কারণে তারা বিভিন্ন নারী যেই শিক্ষার্থীদের রাজনৈতিক সংগঠনগুলো রয়েছে তাদের পক্ষ থেকে নারীদের জন্য যে সমস্ত উপহার সামগ্রী হলে দেওয়া হয়েছিল সেই উপহারগুলো তারা বর্জন করে এবং সেগুলো তারা ফেলে দেয় এবং ফেরত দিয়ে দেয়। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি নারী শিক্ষার্থীদের সাথে পুরুষ শিক্ষার্থীরা একত্রিত হয়ে তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে ভিসি চত্বরের দিকে। আপনাদেরকে সংযুক্ত করেছি কালের কণ্ঠের সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান। এবং নারী শিক্ষার্থীরা 2024 সালের 14 জুলাই মধ্যরাতে যেভাবে হলের গেট ভেঙে তালা ভেঙে বের হয়ে এসেছিল, সেই মাহেন্দ্র ক্ষণটি আবারও আপনাদের সামনে দেখানোর চেষ্টা করেছিলাম এবং আপনারা কালের কণ্ঠের মাধ্যমে দেখেছেন নারী শিক্ষার্থীরা কিভাবে আজ মধ্যরাতে বেগম রোকেয়া হলের গেটের তালা খুলে তারা বের হয়ে আসে, সে চিত্র কালের কণ্ঠে আপনাদেরকে এক্সক্লুসিভলি দেখিয়েছি। সঙ্গে আছি খন্দকার আসিফুজ্জামান। নারী শিক্ষার্থীরা পুরুষ শিক্ষার্থীদেরকে নিয়ে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছে ভিসি চত্বরের দিকে। সঙ্গে থাকুন কালের কণ্ঠের, আমরা আপনাদেরকে সর্বশেষ চিত্র তুলে ধরার চেষ্টা করছি।
ভাই একটু।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের
ভাই একটু জায়গা রাখেন।
মিছিল নিয়ে তারা এগিয়ে যাচ্ছে, সে চিত্র আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
চলবে না।
এগিয়ে নিয়ে যাচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য পুরুষ শিক্ষার্থীরাও তারা হলপাড়া থেকে বের হয়ে আসছেন এবং বেগম রোকেয়া হলের নারী শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির সাথে একাত্মতা পোষণ করেন। এবং শেষ পর্যন্ত আমরা দেখতে পারি হলপাড়া থেকে যে মিছিলটি বেগম রোকেয়া হলের সামনে এসে থেমেছিল, তারা যখন নারী শিক্ষার্থীদেরকে আশ্বস্ত করতে সমর্থ হয় যে তারাও নারী শিক্ষার্থীদের পাশে রয়েছে, পরবর্তীতে আমরা দেখতে পাই নারী শিক্ষার্থীরা বেগম রোকেয়া হলের যে দুটি গেট ভেতর থেকে আটকানো থাকে, সেই প্রথম গেটটি টপকে তারা প্রথম গেটের সামনে চলে আসে এবং ভেতর থেকে তখন একটি গেট খুলে দেওয়া হয়। তখনও ভেতরের দ্বিতীয় নম্বর গেটটি খোলা ছিল এবং পরবর্তীতে ভেতর থেকে নারী শিক্ষার্থীরা সেই গেটটিও খুলে ফেলতে সমর্থ হয়। এবং 2024 সালের 14 জুলাই মধ্যরাতে যেভাবে নারী শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে এসেছিল, ঠিক একইভাবে আজও বেগম রোকেয়া হল থেকে নারী শিক্ষার্থীরা সেভাবে বের হয়ে আসে এবং সে চিত্র সরাসরি কালের কণ্ঠে আপনাদেরকে দেখাতে পেরেছি। এবং এই মুহূর্তে নারী শিক্ষার্থীরা পুরুষ শিক্ষার্থীরা একত্রিত হয়ে ভিসি চত্বরের দিকে এগিয়ে যাচ্ছে এবং সে চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। সঙ্গে থাকুন, কালের কণ্ঠের সঙ্গে রয়েছি খন্দকার আসিফুজ্জামান।
ভাই একটু আগে করেন, একটু আগে করেন, সমস্যা নাই তো।
এবং এই মুহূর্তের যে চিত্র, পুরুষ শিক্ষার্থীরা নারী শিক্ষার্থীদেরকে সামনে দিয়ে তারা একটি চেন তৈরি করেছে এবং এই মুহূর্তে নারী শিক্ষার্থীরা ভিসি চত্বরে ভিসির বাসভবনের দিকে এগিয়ে এসেছে এবং নারী শিক্ষার্থীরা এই মুহূর্তে অবস্থান করছে ভিসি চত্বরে। ভিসির বাসভবনে নারী শিক্ষার্থীরা এবং পেছনে পুরুষ শিক্ষার্থীরাও রয়েছে, সে দৃশ্যই আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। উপাচার্য ভবন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে এবং ভিসির বাসভবনের সামনে নারী শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে এবং সে চিত্রই আপনারা দেখতে পাচ্ছেন। পেছনে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে বের হয়ে আসা পুরুষ শিক্ষার্থীরা এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিসির বাসভবনের সামনে নারী শিক্ষার্থীরা বসে পড়েছে এবং তারা বসে অবস্থান নিচ্ছে। নারী শিক্ষার্থীরা এই মুহূর্তে ভিসি চত্বরে ভিসির বাসভবনের সামনে তারা সড়কে বসে অবস্থান নিয়েছে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। এবং নারী শিক্ষার্থীদেরকে তিন দিক থেকে বলা চলে পুরুষ শিক্ষার্থীরা ঘিরে আছে এবং তারা নারী পুরুষ শিক্ষার্থী নির্বিশেষে তারা স্লোগান ধরেছেন, আওয়াজ তুলেছেন যে হলগুলোতে আর কোনো পলিটিক্স চলবে না এবং সেই দাবি নিয়ে শিক্ষার্থীরা এই মুহূর্তে একত্রিত হয়েছেন। এবং আপনাদেরকে শুরুতেই জানিয়ে রাখি দর্শক, ভাই একটু ফাঁকা দেন ভাই প্লিজ। এবং আপনাদেরকে জানিয়ে রাখি 12টার কিছু সময় পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেগম রোকেয়া হলে নারী শিক্ষার্থীরা প্রথমে তারা বিক্ষোভ শুরু করেন এবং হলের ভেতরে বিক্ষোভ শুরু করেন। যেহেতু ভেতর থেকে হল থেকে বের হওয়ার যেই প্রবেশ পথের গেট সেগুলো বন্ধ ছিল এবং তখনও বাইরে থেকে বোঝা যাচ্ছিল না। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি আইডিতে আমরা দেখতে পাই বেগম রোকেয়া হলের শিক্ষার্থীরা তারা বিক্ষোভ করছে, হলে কোনো ধরনের রাজনৈতিক কমিটি তারা মানে না এবং হলগুলোতে কোনো ধরনের রাজনৈতিক কমিটি ঘোষণা করা যাবে না, যে কারণে তারা বিক্ষোভ করছেন। এবং তারা এই কথা উল্লেখ করেছেন, এর আগের বার নারী নেত্রীরা যেভাবে সাধারণ নারী শিক্ষার্থীদের উপর নিপীড়ন শোষণ চালিয়েছে সেটা আবার পুনরায় চালু কখনোই মেনে নেবেন না। যে কারণে হলগুলোতে যে রাজনৈতিক দলগুলোর কমিটি দেওয়া হয়েছে সেই কমিটি বাতিলের ঘোষণায় দাবি নিয়ে তারা বিক্ষোভ শুরু করেন। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলপাড়া থেকে পুরুষ শিক্ষার্থীরাও নারী শিক্ষার্থীদের সেই দাবির সাথে একাত্মতা পোষণ করে তারা বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়ে আসে এবং তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে বেগম রোকেয়া হলের যে তালাবদ্ধ যে গেট, সেই গেটের সামনে অবস্থান নেয় এবং নারী শিক্ষার্থীদেরকে তারা স্লোগানের মাধ্যমে জানান দেন যে তারা শিক্ষার্থীদের পাশে রয়েছেন। এবং আরো একটি মিছিল এই মুহূর্তে ভিসি চত্বরের দিকে এগিয়ে আসছে। আরো একটি মিছিল আপনারা দেখতে পাচ্ছেন, আরো একটি মিছিল এসে যোগ দিয়েছে নারী শিক্ষার্থীদের। আরো একটি মিছিল এই মুহূর্তে ভিসি চত্বরে এসে নারী শিক্ষার্থীদের সাথে যুক্ত হয়েছে এবং পরের যে ঘটনা, পুরুষ শিক্ষার্থীরা তারা নারী শিক্ষার্থীদের বেগম রোকেয়া হলের সামনে এসে জানান দেয় যে পুরুষ শিক্ষার্থীরাও তাদের পাশে রয়েছে, বোনদের পাশে ভাইরা রয়েছে। এই বার্তা দিয়ে পুরুষ শিক্ষার্থীরা তারা টিএসসিতে রাজু ভাস্কর্যের পাদদেশে চলে যায় এবং সেখানে গিয়ে তারা অবস্থান নেয়। এবং আমরা দেখতে পাই পুরুষ শিক্ষার্থীরা যখন নারী শিক্ষার্থীদেরকে জানান দেয়, তাদের সাথে যখন একাত্মতা প্রকাশ করে, তখন নারী শিক্ষার্থীরা আরো সাহস পায় এবং তখন আমরা দেখতে পারি বেগম রোকেয়া হলের বাহির থেকে একটি গেট, ভেতরে আরো একটি গেট ছিল, ভেতরের গেটটি তারা টপকে প্রথম গেটের কাছে চলে আসে এবং সেটিও আপনাদেরকে দেখিয়েছি। পরবর্তীতে বাহিরের গেটটি খুলে দেওয়া হয়, তালা খুলে ফেলা হয় এবং ভেতরে তখনও নারী শিক্ষার্থীরা অবস্থান করছিল, বেশ কয়েকজন তখন বাইরে চলে এসেছিল। পরবর্তীতে ভেতর থেকে প্রশাসনের পক্ষে যারা সেখানে দায়িত্ব পালন করে, যারা গার্ড রয়েছেন, তারা ভেতরের গেটটি খুলে দেয় এবং সেই গত বছর 2024-এর জুলাইয়ের 14 তারিখ যেভাবে নারী শিক্ষার্থীরা হলের তালা ভেঙে গেট ভেঙে বাইরে বের হয়ে এসেছিল, ঠিক একইভাবে আজও বেগম রোকেয়া হলের ভেতর থেকে নারী শিক্ষার্থীরা বের হয়ে আসে এবং পরবর্তী চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। নারী পুরুষ
হল কমিটির বিরুদ্ধে অবস্থান ব্যক্ত করে এবং তারাই হল কমিটিতে আছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা।
তারা একত্রিত হন এবং সেখানে নারী শিক্ষার্থীরা গণমাধ্যমের উদ্দেশ্যে তারা বলেন যে হলগুলোতে, বিশেষ করে বেগম রোকেয়া হলের শিক্ষার্থীরা তারা সংবাদ সম্মেলনে যেমনটি বলেন যে হলগুলোতে তারা কোনোভাবেই রাজনীতি মেনে নেবেন না। এর আগে যেভাবে নারী নেত্রীরা নারী শিক্ষার্থীদেরকে যেভাবে শোষণ নিপীড়ন করেছে, সেই একইভাবে তারা আর হলগুলোতে হতে দেবেন না। যে কারণে তারা বিভিন্ন রাজনৈতিক দলের যে কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটির বাতিল চেয়ে, হলে পলিটিক্স বাতিল চেয়ে তারা বিক্ষোভ করেন এবং সেটি তারা তুলে ধরেন। এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো থেকে নারীদের হলে যে সমস্ত বিষয়গুলো উপহার হিসেবে দেওয়া হয়েছিল সেগুলো তারা বর্জন করেন। এবং পরবর্তীতে আমরা দেখতে পাই বিভিন্ন হল থেকে নারী শিক্ষার্থীরাও এসে বেগম রোকেয়া হলের সাথে একাত্মতা প্রকাশ করেন, পুরুষ শিক্ষার্থীরাও এসে একাত্মতা প্রকাশ করেন এবং তারা একত্রিত হয়ে দলবদ্ধভাবে তারা ভিসি চত্বরে ভিসির বাসভবনে এসে ভিসির বাসভবনের যে প্রধান ফটক রয়েছে সেই ফটকের সামনের সড়কে তারা বসে অবস্থান নেন এবং পুরুষ শিক্ষার্থীরা তাদেরকে তিন দিক থেকে ঘিরে এই মুহূর্তে স্লোগান দিচ্ছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি আরো একটি হলের নারী শিক্ষার্থীরা পূর্বে থেকে এখানে অবস্থান নেওয়া শিক্ষার্থীদের সাথে তারা একত্রতা প্রকাশ করে এখানে এসে যুক্ত হন এবং এই মুহূর্তে চলছে নারী পুরুষ শিক্ষার্থীদের হল পলিটিক্স বাতিলের দাবিতে বিক্ষোভ কর্মসূচি আন্দোলন। সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান, আপনারা দেখছেন কালের কণ্ঠ।
আমাদেরকে সবাই দাম নেই, আমাদের সবাই আমরা সেই থেকে বাদ দিয়ে আজকে আমরা এখানে রাস্তায় কারণ আমরা যদি এখন ফ্লেক্সিবল হয়ে যাই, যদি এখন আমাদের কর্মসূচিটা আমরা ছেড়ে দিই, তারা আমাদেরকে বলছে যে কালকে একটা মিটিং করবে।
পোষণ করে তারা স্লোগান ধরেছে, হল পলিটিক্স তারা চায় না, নো মোর হল পলিটিক্স তারা স্লোগান দিচ্ছেন। এবং এই মুহূর্তে ভিসি চত্বর 2024 সালের 14 জুলাই মধ্যরাতের মতো আবারও সেই দৃশ্য দেখতে পেল। যদিও প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত আমরা কাউকে শিক্ষার্থীদের এই বিক্ষোভ কর্মসূচিতে দেখতে পাইনি। এখনো পর্যন্ত বিভিন্ন হল থেকে যারা আবাসিক শিক্ষার্থী রয়েছেন তারা বিভিন্ন এলাকা থেকে তারা এখানে আসছেন, তারা যুক্ত হচ্ছেন। এবং এই মুহূর্তের চিত্র নারী পুরুষ শিক্ষার্থীরা নির্বিশেষে একত্রিত হয়ে হল পলিটিক্সের বিরুদ্ধে তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। শুরুটা হয়েছিল মধ্যরাতে বেগম রোকেয়া হলের নারী শিক্ষার্থীদের বিক্ষোভের মধ্য দিয়ে। তারা সেখানে তাদের হলে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কমিটি ঘোষণা করা হয়েছে সেই কমিটি বাতিল করার দাবিতে তারা আন্দোলন বিক্ষোভ শুরু করেন হলের ভেতরে। পুরুষ শিক্ষার্থীরা তাদের এই বিক্ষোভে অংশ নেন এবং পরের চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। 2024 সালের 14 জুলাই মধ্যরাত পুনরাবৃত্তি হয়েছে। একইভাবে বেগম রোকেয়া হলের গেটের তালা খুলে নারী শিক্ষার্থীরা আবারও বের হয়ে আসেন এবং তারা যেন মুক্ত হয়ে বের হয়ে এসেছেন। দাবি জানানোর প্রেক্ষিতে তারা যে বের হয়ে আসতে পেরেছেন, তাদের চোখে মুখে জয়ের একটি হাতছানি দেখা যাচ্ছিল এবং তারা টিএসসিতে জড়ো হয়ে ঘোষণা করেন হলগুলোতে তারা পলিটিক্স কখনোই মেনে নেবেন না। বিশেষ করে বেগম রোকেয়া হলের নারী শিক্ষার্থীরা যেমনটি ঘোষণা করছিলেন, এর আগে যেমনটি নারী নেত্রীরা সাধারণ নারী শিক্ষার্থীদেরকে যেভাবে নিপীড়ন শোষণ করেছে, ঠিক একই পুনরাবৃত্তি তারা আর হতে দেবে না এবং সেই ঘোষণা দিয়ে তারা আজ রাজপথে নেমেছেন। এবং ঠিক একইভাবে গত বছর 24 সালের 14 জুলাই মধ্যরাতের যে ঘটনা ডিসি চত্বরে যেমনটি নারী শিক্ষার্থীদের পাশাপাশি পুরুষ শিক্ষার্থীরাও একত্রিত হয়েছিলেন, ঠিক একই চিত্র আজ আবার দেখা যাচ্ছে। শেষ পর্যন্ত নারী শিক্ষার্থীরা পুরুষ শিক্ষার্থীরা একত্রিত হয়ে হল পলিটিক্স বাতিলের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবনের ঠিক সামনের সড়কটিতে। এবং নারী শিক্ষার্থীরা বসে, পুরুষ শিক্ষার্থীরা নারী শিক্ষার্থীদেরকে তিন দিক থেকে ঘিরে তারা স্লোগান দিয়ে যাচ্ছেন, হল পলিটিক্স নো মোর। এবং এই মুহূর্তে সামনে তুলে ধরছি খন্দকার আসিফুজ্জামান রয়েছে কালের কণ্ঠে আপনাদের সাথে। দর্শক, এই ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবনের সামনে থেকে শিক্ষার্থীদের হল পলিটিক্স বাতিলের দাবিতে বিক্ষোভের সর্বশেষ। কিছুক্ষণের মধ্যে পরবর্তী আপডেট নিয়ে আপনাদেরকে আবারও সংযুক্ত করব। সবার আগে সর্বশেষ সংবাদ জানতে কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান।
যে প্রহসনমূলক হল কমিটি দিয়েছে, এটি জুলাই গণ অভ্যুত্থান পরিপন্থী নয়। জুলাই গণ অভ্যুত্থানের বিপরীতে গিয়ে যে কোনো গুপ্ত দল হোক, যে কোনো দল প্রকাশ্যে বা গুপ্ত, যে কোনোভাবেই তারা কমিটি দেয়, আমরা সেই কমিটি সাধারণ শিক্ষার্থীরা প্রত্যাখ্যান করব। এবং তারই পরিপ্রেক্ষিতে আমরা মুহসিন হল থেকে সর্বপ্রথম এই আন্দোলন নিয়ে এসেছি। তারপরে হচ্ছে আমাদের ৭১ হল, তারপর হচ্ছে রোকেয়া হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি হল আমাদের আন্দোলনের সমর্থন জানায়। এবং আমরা আজকে দেখতে পাচ্ছেন আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের দাবি যদি মেনে নেওয়া না হয় তাহলে পরবর্তীতে গিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের ঘোষণা দিব। এবং আমাদের মূল বিশেষ দাবিটি হচ্ছে ছাত্রদল যে প্রহসনমূলক হল কমিটি দিয়েছে সেই হল কমিটি অনতিবিলম্বে বাতিল করতে হবে।
তারা কিন্তু এখানে এসে যে বসে গেছে মাটিতে, তারা এখান থেকে আর উঠবে না, তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত।
উনি নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আরে এরা যত লং করবে তত এখানে এমনি
সবাই তারা একটা The students have street.
তারা কিন্তু রাস্তায় ঢল নেমে এসেছে তাদের একটা বিষয় জানান দেওয়ার জন্য যে ঢাকা বিশ্ববিদ্যালয় হলে যাতে আর কোনো ধরনের সেই রাজনীতি ফিরে না আসতে পারে, যে তাদের স্লোগানের মাধ্যমে তারা কিন্তু জানান দিচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক তাদের শেষ পর্যন্ত তাদের দাবি কতটা পূরণ হয়। দেখতে পাচ্ছেন অসংখ্য গণমাধ্যম কিন্তু এসেছে, দেখতে পাচ্ছেন। তারা দৃষ্টি আকর্ষণ করার জন্য এখানে
ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদল তারা কিন্তু কমিটি প্রদান করেছেন এবং সেই কমিটিকে কেন্দ্র করে শিক্ষার্থীরা কিন্তু প্রতিবাদে নেমে পড়েন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে শিক্ষার্থীরা তারা তাদের অবস্থান ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলরের বাসভবনের সামনে, ঠিক সেটি আমরা আপনাদেরকে সরাসরি দেখার চেষ্টা করছি।
শিক্ষার্থীরা এই যে হল রাজনীতির বিভীষিকা, শিক্ষার্থীরা বলে শান্তিমতো ঘুমাতে পারবে, পড়ালেখা করতে পারবে। কিন্তু আজকে এসে আমরা দেখলাম, আমরা দেখলাম যে জুলাইয়ের পর কিন্তু খুব এক বছর হয়েছে মাত্র, কিন্তু আজকে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো হলে হল কমিটি দেওয়া হয়েছে। আমার হল রোকেয়া হল, যে হলে 17 জুলাই সর্বপ্রথম হল রাজনীতি নিষিদ্ধ করা হয়েছিল, সেই হলে ছাত্রদল কমিটি দিয়েছে। তো আমরা হচ্ছে যে এই যে কমিটি দেওয়া হলো এবং সেটা পিছনে কিন্তু রোকেয়া হলের কোনো শিক্ষার্থীদের সমর্থন ছিল না। তো আমরা হচ্ছে যে কি আমরা হল প্রশাসনকে জানাই এবং তারা বলি যে আপনার এটার বিরুদ্ধে আপনার যেহেতু আমাদের হলের কমিটি দিয়েছে, তো অবশ্যই হল কর্তৃপক্ষের একটা স্টেটমেন্ট থাকতে হবে যে তারা এটা নিয়ে কি ভাবছে। এবং আমরা 5টা বাজে আমরা হচ্ছে যে হলের ভিতরে শান্তিপূর্ণভাবে স্লোগান দেই এবং আমরা হল প্রশাসনকে বলি যে আমাদের হচ্ছে যে এই যে হল কমিটি দেওয়া হলো, এটার বিষয়ে তাদের অবস্থান ব্যক্ত করতে হবে এবং এই হল কমিটিতে যাদের নাম আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং তাদেরকে আমরা আলটিমেটাম দিই যে 9টার মধ্যে আপনারা কি আপনাদের পজিশনটা ক্লিয়ার করবেন। কিন্তু আমরা রাত 9টার পার হয়ে যায় দেখি যে হল প্রশাসন আমাদের সাথে কোনো রকম যোগাযোগ করে নেই এবং তারা আমাদেরকে অপেক্ষা করতে বলে। তারপরও আমরা শান্তিপূর্ণভাবে অপেক্ষা করি, কিন্তু আমরা হচ্ছে যে দেখি যে কিছুক্ষণ পর পর হচ্ছে যে হল প্রশাসনকে যখন আমরা বলছিলাম যে এর বিরুদ্ধে আপনাদের অবস্থান কি, কিন্তু তারা তাদের অবস্থান ক্লিয়ার করতেছিল না। তারা বরঞ্চ কি এটাকে চাপাই দিচ্ছে কেন্দ্রের উপর, ডিসিশনটা কি কেন্দ্র নিবে, কিন্তু না, যাদের হল কমিটিতে সিট আসছে তাদের সিট বাতিলের অধিকার তো হল প্রশাসনের, কিন্তু বিশেষত রোকেয়া হলের হল সিট বাতিল করবে না। কিন্তু তারা হচ্ছে যে পুরো দায়সারা ভূমিকা রাখে এবং সবগুলো কেন্দ্রের উপর দায় চাপায়। এবং হল প্রশাসনকে যখন আমরা হচ্ছে যে শিক্ষার্থীদের পক্ষ থেকে আরো প্রেশার আসতে থাকে, তখন এমনকি আমাদের হল মানে প্রশাসনের অবস্থা এখন পর্যন্ত কোনো দলীয় সরকার আসে নাই, তার ভিতরে এমন মাজা ভাঙা প্রশাসন আমাদের, তারা বলে হচ্ছে যে কি সে প্রয়োজনে হচ্ছে সে প্রয়োজন হয়েছে পদত্যাগ করবে, কিন্তু এই 8 জনের বিরুদ্ধে রোকেয়া হলে যে 8 জনের কমিটি দেওয়া হয়েছে সেই 8 জনের বিরুদ্ধে সে ব্যবস্থা নিতে পারবে না। এই মাজা ভাঙা প্রশাসন নিয়ে আসলে আমরা কি করবো আমি জানি না। সেই জায়গা থেকে আমরা হচ্ছে যেহেতু হল প্রশাসন আমাদের কোনো সলিউশন দিতে পারতেছে না, সেই জন্য আমরা এই মধ্যরাতে রোকেয়া হলের গেট ভেঙে আমরা বের হয়েছি। রোকেয়া হলের শিক্ষার্থীরা যারা কিনা হলে ছাত্র রাজনীতি চায় না, এবং সেখান থেকে আমরা হচ্ছে ভিসির বাসায় সামনে অবস্থান নিয়েছি, যেহেতু আমাকে হল থেকে জানানো হয়েছে যে এই ডিসিশন একমাত্র কেন্দ্রই দিতে পারবে। তো আমাদের হচ্ছে এখন ভিসি স্যারের কাছে দাবি, এই যে হল কমিটিগুলো দেওয়া হয়েছে সেটার ব্যাপারে তাদের দৃষ্টিভঙ্গি কি, তাদের আনুষ্ঠানিক বক্তব্য।